আচ্ছা, জগন্নাথের যে বি ইউনিটের রেজাল্টটা প্রকাশ করা হয়েছে সেটা আমরা একটু অ্যানালাইসিস করব। এখানে যে গ্রুপ আছে তিনটে গ্রুপ এবং যে শিফট আছে এখানে সর্বশেষ কোন পজিশন থেকে সাবজেক্টগুলো পেয়েছে এবং তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে এবং যারা সাবজেক্ট পেয়েছো এখানে ফার্স্ট মেরিটে তাদের যে করণীয় বা যে ডকুমেন্টস ইত্যাদি যে বিষয়গুলো সেগুলো একটু বলার ট্রাই করবো। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের কি সিরিয়াল, এটা হচ্ছে অ্যাডমিশন রোল, এটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে শিফট, এটা হচ্ছে মেরিট পজিশন, বুঝতে পারছো? এবং এটা হচ্ছে যে ফার্স্ট অ্যালোকেশন বা বরাদ্দ আছে সাবজেক্ট সেটা আর কি। আচ্ছা, এখানে দেখো শিফট অন থেকে এটা হচ্ছে বাণিজ্যের যেগুলো আছে সেগুলো একটু দেখো। এখানে ফার্স্ট হচ্ছে বিজনেস, মানে এখানে বাণিজ্য থেকে যারা আছো তারা শিফট অনে শুরু হয়েছে এক থেকে আর কি। লাস্ট পজিশন আমরা একটু দেখি, সেটা হচ্ছে 34, বুঝতে পারছো? এখানে শিফট অনে বি ইউনিটে যারা ব্যবসা আছে 1 থেকে 34 মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং সর্বশেষ যে সাবজেক্টটা পেয়েছে সেটা হচ্ছে আইএমএল, ঠিক আছে, ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ, বুঝতে পারছো? আচ্ছা, আমরা এখানে কি হইলাম ক্লিয়ার, সেটা হচ্ছে শিফট অন থেকে এখানে কমার্স থেকে সাবজেক্ট পেয়েছে মেরিট পজিশন কত থেকে, এটা হচ্ছে তোমার 34। এরপর হচ্ছে মানবিক থেকে দেখো, যারা মানবিকের হিউম্যানিটিস আছো তোমাদের এখানে ফার্স্ট শিফট থেকে এখানে শুরু হয়েছে 1 থেকে সাবজেক্ট পেয়েছে ল, এবং এখানে কি কমার্সের যে ফার্স্ট ছিল তিনি নিয়েছিল কি সাবজেক্ট, আচ্ছা এটা হচ্ছে মেবি বাংলা। আচ্ছা, তারপর সেকেন্ড তিনি ল নিয়েছিল। এখানে যে মানবিক থেকে আসা যে বিষয়টা সেটা হচ্ছে এই স্টুডেন্টটা মানবিকের যে স্টুডেন্টটা আছে সেটা হচ্ছে এখান থেকে শুরু হয়েছে, এই যে দেখো এখান থেকে শুরু হয়েছে এবং ও নিয়েছে ল, এখানে হচ্ছে শিফট অন। আচ্ছা, এটা কতদূর গিয়েছে আমরা একটু দেখি, মানবিকের এখানে আসন যেহেতু বেশি বিতে, আচ্ছা আমরা দেখি কতদূর গিয়েছে। এই যে সবগুলো এখানে মানবিক গ্রুপ এবং এখানে হচ্ছে মেরিট পজিশন, এখানে হচ্ছে সাবজেক্ট, আরো গিয়েছে, হ্যাঁ অনেক গিয়েছে, এটা 200 প্লাস মেবি গিয়েছে, দেখি আমরা। আচ্ছা আচ্ছা দেখো এগুলো সব হচ্ছে মানবিকের মানবিক, এখানে হচ্ছে শিফট অন, এখানে কিন্তু 200 ছাড়িয়ে যাচ্ছে, এই যে দেখো 211 পর্যন্ত গিয়েছে সর্বশেষ। এখানে শিফট অন গ্রুপ হচ্ছে মানবিক এবং তোমার এখানে গিয়েছে 211। তবে তোমাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখায়, সেটা হচ্ছে এটা একটু দেখো, এখানে কিন্তু ওরা ওই যে শুরুতে বলেছিল যে শিফটগুলো যে ভাগ করে দিয়েছিল, এটা হচ্ছে বি ইউনিটের, বুঝতে পারছো? বি ইউনিটের মানবিকের ক্ষেত্রে বলেছিল 216টি এখানে আসন আছে, তবে আমরা এখানে দেখতে পাচ্ছি 211-তে শেষ হয়ে গিয়েছে। এবং এখানে বাণিজ্যের কিন্তু 37টি আসন ছিল শিফট অনে, কিন্তু সেখানে কিন্তু এর আগেই শেষ হয়ে গিয়েছিল। এই বিষয়টা কেন হয়েছে আমি বুঝতেছি না, তোমরা যদি এটা বুঝতে পারো কমেন্টে জানাতে পারো। মানে যে সিটগুলো বরাদ্দ আছে তার থেকে 4 থেকে 5 জন করে এখানে আসন কম দিয়েছে প্রতিটা শিফটের ক্ষেত্রে বা গ্রুপ ভিত্তিক। আচ্ছা, এখানে আমরা যদি পরবর্তী এখানে সায়েন্সেরটা দেখি, শিফট অনেরটা আমরা যদি এখানে চলে আসি আবার, এখানে শিফট অন সায়েন্স থেকে শুরু হয়েছে, সায়েন্স এই যে ফার্স্ট হ্যাঁ ল এখানে শুরু হয়েছে, ইজিলি রেজাল্টগুলো বোঝা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখো শুরু হয়েছে শিফট অন সায়েন্স, এখান থেকে আমাদের এন্ডিংটা খুঁজি শিফট অনের। আচ্ছা, এই হচ্ছে তোমাদের শিফট অন শেষ, এখানে 61 মেরিট পজিশন থেকে সায়েন্সের সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, এখানে সিট কত ছিল ওদের? এখানে ভাষ্যমতে বা কথা অনুযায়ী এখানে সিট ছিল কয়টা? দেখো সিট ছিল 41টা, এখানে সায়েন্সে বেশি পেয়েছে, এখানে 61টা আসনে এখানে কি পেয়েছে, এখানে মেরিটের সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, আমরা শিফট 2 একটু অ্যানালাইসিস করি আমরা। আচ্ছা, তোমাদের শিফট 2 এখান থেকে শুরু হয়েছে, দেখো এই যে শিফট 2 বিজনেস আবার শুরু হয়েছে, এখানে 1 থেকে শুরু হয়েছে বিজনেস। আচ্ছা, এখানে বিজনেস শেষ হয়েছে 31 মেরিট পজিশনে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে শিফট 2। আচ্ছা, এখানে মানবিক আবার শুরু হয়েছে ফার্স্ট থেকে শিফট 2-তে, এখানে শিফট 2 সবগুলা। আচ্ছা, আমরা যদি মানবিক এখানে এন্ডিংটা খুঁজি, মানবিক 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 এখানে, আচ্ছা মানবিক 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 এখানে বেশি এসেছে, দেখো এখানে মানবিক 225 মেরিট পজিশন পর্যন্ত এসেছে এখানে শিফট কি 2-তে। আচ্ছা, এখানে শিফট 2-তে মানবিক 225, এখানে সায়েন্স শুরু হয়েছে শিফট 2-তে 1 থেকে শুরু হয়েছে, এখানে কত গিয়েছে? আচ্ছা, এখানে গিয়েছে তোমার 60, বুঝতে পারছো? এখানে শিফট 3-তে শুরু হয়েছে মানবিকের যারা সরি ব্যবসা যারা আছে তোমাদের এখানে 2 থেকে শুরু হয়েছে। আচ্ছা, এই যে দেখো 2, এখানে ফার্স্টে সে মেবি সাবজেক্টে নেয় নাই, এখান থেকে বিজনেস স্ট্র্যাটেজি যেটা আছে এটা গিয়েছিল 22-24 মেরিট পজিশন পর্যন্ত। এবং শিফট 3-তে এখানে হচ্ছে মানবিক থেকে শুরু করছে, মানবিক কোথায় গিয়েছে কত মেরিট আমরা একটু দেখি। মানবিক, আচ্ছা মানবিক গিয়েছে 159, এটা হচ্ছে শিফট 3-তে, বুঝতে পারছো? সায়েন্স শিফট 3-তে কোথায় গিয়েছে দেখি আমরা। আচ্ছা, এটা হচ্ছে 41 পর্যন্ত শিফট 3-তে সায়েন্সের আসনগুলো পেয়েছে। এখন যদি যারা সাবজেক্ট পেয়েছে তাদের করণীয় কি? করণীয় হচ্ছে তোমরা কিন্তু যে ভর্তি কার্যক্রমের ডেট দিয়ে দিয়েছে সেখানে সেই ডেটের মধ্যে অবশ্যই ভর্তি হবে, নাহলে কিন্তু সেকেন্ড যে মেরিট লিস্ট আছে সেখানে যে সাবজেক্ট হয় সেটা প্রকাশ করা হবে, তোমার সিটটা কিন্তু বাদ পড়ে যাবে। এবং এখানে যে টাকা পয়সা আছে 10,430 টাকা, এবং এখানে কিছু ডকুমেন্টস আছে সেটাগুলো তোমার নিয়ে যেতে হবে, বুঝতে পারছো? এটাই আর কি। Thank you all.